তিরিশ জন।
হ্যাঁ, কয়জন? তিনজন।
ত্রিশ জন।
তিরিশ জন। আচ্ছা, তোমরা জাতে কিতা?
হিন্দু।
হিন্দু, সব হিন্দু নি?
মুসলমান আছে।
মুসলমান কয়জন?
দশ জন।
মুসলমান দশজন। আর হিন্দু? হিন্দু কয়জন?
হিন্দু বাকি সব।
হ্যাঁ, বাকি বিশ জন হিন্দু আর মুসলমান দশ জন।
বাকি সব। হুম।
তোমরা থাকো কোন আনো? তোমরা থাকো কোন আনো? থাকো কোন জায়গা?
জানি না।
জানো না? আচ্ছা, তোমরা এই মেরে পাইছো কোন আনো?
স্কুল।
স্কুলও। স্কুলও কোন জায়গাত পাইছো? স্কুলও কোন জায়গাত পাইছো?
ক্লাস।
ক্লাসও পাইছো। ক্লাসও আর আর মানুষ আসলা না নি? আরো তো মানুষ আসলা। এরে এরে ধরলা এখানে? হ্যাঁ, এরে ধরছো কেনে? মাতো, এটা ধরছো কেনে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কয়জনের ভালো লাগছে?
ত্রিশ জন।
ত্রিশ জনের ভালো লাগছে। বাহ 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 বাহ, সাব্বাস বেটা হল আব্বাস। ত্রিশ জনের ভালো লাগছে, ভালো। তো শরীরও কয়জন আছো?
বিশ জন।
বিশ জন। হিন্দু না মুসলমান?
হিন্দু আমরা।
বিশ জন হিন্দু।
হুম।
শরীরও আছো বিশ জন, তো মুসলমানেরা কই? আরো দশজন কইলাই মুসলমানেরা কই?
জানি না।
জানো না। তো হেরার বালা লাগলো করি তোমরা বুঝলাই কিলা? তোমরা বালা লাগছে এর কারণে তোমরা বিশ জন আইছো, তো হেরার বালা লাগলো করি তোমরা বুঝলাই কিলা?
এরা আসতো গেছে কি?
হ্যাঁ, আসলো গেছে কি?
আসতো গেছে কি?
হয়তো আইছিল তাবিজ উবিজ তেলফানি ফাইয়া মুসলমান আছে মানি লইছে গেছে কি? তোমরা তো গেলাই না খেনে?
আমরা যাইতাম না।
হ্যাঁ, খেনে যাইতাই না?
যাইতাম না। আমরা যাইতাম না।
খেনে যাইতাই নাই? খেনে যাইতাই নাই? যাইতাই না খেনে? তোমরা তাকো কোন জায়গা? তাকো কোন জায়গা?
ভারতর আস।
হ্যাঁ,
ভারতর আস।
আসাম।
হুম।
তো আসাম তাকো ই ই স্কুল আইলা এখানে
আমরা বেড়ানি চাইছিলাম।
কোনানো বেড়া নিতে আইছো?
তারা স্কুল।
স্কুলও কিতার লাগি বেড়া নিতে আইতাই? তোমরা ভারত থাকো, ভারত থেকে বাংলাদেশ আইলা কিতার লাগি? ভারত থাকো, বাংলাদেশ আইছো কিতার লাগি? কেনে বেড়া নিতে আইতাই? আর মুসলমান ফুলিন তোরা ধরতা, তোমরা হিন্দুর ফুলিন নাইনি?
হ্যাঁ, হিন্দু ফুড়িন নাইনি
আছে।
তে মুসলমান ফুড়িরে ধরি আছে তাইরা কিতার লাগি তোমরা বালা লাগতো কেনে? যাতে হিন্দু তোমরা কিতার লাগি মুসলমানরে কষ্ট দিতে তোমরা বালা লাগে? হ্যাঁ, বালা লাগে? তাফালিং করায় খালকে থাকি ফুড়ির লগে লাগিয়া ইয়া, হ্যাঁ তাফালিং করায় কিতার লাগি তাফালিং করায় খেনে খেনে ম্যাজিক দেখাই দেয়নি ইটা। হ্যাঁ, মানুষরে কিতা কয় ডিপ্রেশন নি নেই না, কিতা ডিপ্রেশন নাই কিতারে মানুষরে কিতা কয় ব্ল্যাকমেইল, ব্ল্যাকমেইল করায়, ইমোশনাল করায়, হুম ইমোশনাল করায়, ব্ল্যাকমেল করায়। তোমরা এই পর্যন্ত এই স্কুলের কয়টা ফুড়ির লগে লাগছো?
দশ পনেরোটা হইব।
দশ পনেরোটা। এই কারণে আমি কই, এই কারণে আমি কই হিন্দুদের মিশন হচ্ছে মুসলমানকে ধ্বংস করা। হিন্দুদের মিশন হচ্ছে, ওই ইন্ডিয়ান হিন্দুদের মিশন হচ্ছে মুসলমানকে ধ্বংস করা। ওই তাদের জিনরাও, ইন্ডিয়ান হিন্দু জিনরাও কি করে মুসলমান মেয়েদেরকে ধ্বংস করে। এই পর্যন্ত দশ পনেরোটা মেয়ে এই স্কুলের। এই স্কুলের নাম কি তা?
Gurusaday school and college.
হ্যাঁ,
Gurusaday school and college.
Guru Gurusaday school and college, Zakiganj.
Gurusaday school.
দশ বারোটা মেয়ের উপরে তোমরা এই পর্যন্ত লাগছো। সবরে কিতা ফোড়া থেকে আউট করে দিছো না ফোড়াত আসইন?
আউট করিয়া আসছে।
আউট করি আসছো। এখন এখন নজর ফেলাইছো এর উপরে। ভালো ভালো, কাজটা খারাপ না, অনেক ভালো। তবে এতদিন আল্লাহ ছাড় দে ছেড়ে দেয় না, এতদিন তোমরা কারো কাছে বন্দি হওনি, আজ তোমাদের শেষ পালা, আমার কাছে বন্দি হইছ। তোমাদেরকে জীবনের তরে শেষ করে দেব, আর কোনো মুসলমান মেয়েকে তোমরা ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ। তোমাদের এই মিশনের মধ্যে, এই কাজের মধ্যে কেউ কইয়া দিছে না তোমরা নিজের থেকে লাগছো?
আমরা আমরা নিজে থাকি লাগছি।
এটা তোমরা কেনে ই মিশন ই মিশন ই মিশনও তোমরা কেনে কিতার লাগি? তোমরার উদ্দেশ্য কিতা?
তোমরা উদ্দেশ্য কিতা? তোমরা এই মিশনও থাকো কেনে? মানে এই কাজ নিয়ে থাকো কেনে? এই কাজ নিয়ে থাকো কেনে? হ্যাঁ, তোমার উদ্দেশ্য কিতা? উদ্দেশ্য কিতা? হ্যাঁ, আমরা মাঝে মাঝে দেখি অনেক ছেলেমেয়েরা মাদ্রাসায় স্কুলে class nine eight seven seven eight nine টেনের ছাত্র মাদ্রাসার স্কুলের হুট করেই অসুবিধা হয়, পড়া বাদ দিলে পড়তে পারে না, বিভিন্ন সমস্যা হয়। এটার পিছনে এই শয়তান জিনগুলা আমরা অনেকে বুঝি না,
জি। স্কুলে প্রায় মহিলা বাচ্চা ফিরতে
পাচ্ছেন তো? অনেকে বুঝে না, মনে করে সমস্যা নিয়ে ভর্তি করে ওই ডাক্তারিও দেখায়, কিন্তু এটা গিয়া শেষ সমাধান হয় না।
জি।
লাস্টে মনে করে ডাক্তারে কয় যে রোগবালা উন্নতে তো এগুলোর ব্রেইনও সমস্যা, পড়ার চাপ পড়ে গেছে। আসলে মূলত বিষয় না যে মানুষটা ক্লাস এইট পর্যন্ত পড়িল ঠিক আছে, হুট করে এমন এক সমস্যা দেখা দিল যে কারণে ওর সমস্যা হয়ে গেল, এরকম না। এই হিন্দু জিনটা, বাদ জিনটা, খারাপ জিনটা স্কুল মাদ্রাসায় তাদের টিম নিয়ে গিয়ে বাচ্চা বাচ্চাদেরকে নষ্ট করে, ওদের এই মিশন। তবে তোমাদের মিশনে সফলতা আর পাবা না। এটা চিনো তোমরা? কি এটা চিনো? চিনো? এটা কিতা? এটা কিতা? এটা কিতা?
লাঠি।
লাঠি। লাঠি খার আছিল জানো নি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি আছিল। লাঠি দিয়ে আঘাত করছিলেন, বারোটা রাস্তা হয়ে গেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করছিলেন। ইযরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি এমন লাঠি ছিল, ফিরাউনে সত্তর হাজার জাদুকর দিয়া জাদু ছাড়ছিল। আল্লাহ বলছিলেন, হে মুসা, কুলনা লা তাখাফ, ডরাইও না, ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ, তোমার হাতের লাঠি ছাড়ো। ওই সত্তর হাজার জাদুকরের জাদু ওই হাতের লাঠি সাপ হইয়া এরকম সুবল দিয়া সবগুলা গিলে ফেলছে। এই লাঠি, এই লাঠি হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি। যেই লাঠি বাইতুল মুকাদ্দাস মসজিদ নির্মাণ হয়েছিল, জিনরা নির্মাণ করছিল এই লাঠিকে দেখা দেখা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুষ্ট খারাপ জিনদেরকে লাঠি দিয়ে গোল্লা দিতেন এইভাবে। লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين. وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين. لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا، لأعذبنه عذابا شديدا. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الله أكبر. والملائكة يضربون وجوههم وأدبارهم. بسم الله الله أكبر. গল্লা লাগেনি, শরীরও লাগে, দুঃখ পাও, হ্যাঁ, সবর উপরে লাগে, হ্যাঁ, সবর উপরে গল্লা লাগে। আচ্ছা, তোমরা খাঁটি কাফির নি না খাঁটি হিন্দু?
খাঁটি কাফির।
খাঁটি কাফির। তোমরা বস খে
আসেন। নাম জানি না।
নাম জানো না? বস কোন আনো তখন?
কোনো জায়গাত,
কোন জায়গা?
যে জায়গাত আগে কইছি
যে জায়গায় তাকে কইছো ওই জায়গা। বসে তোমরা তোমরা কন্ট্রোলিং করনি, বিভিন্ন জায়গাত ফাটায়, কিতা কইয়া দেই
তো ফাঁকাইয়াও
ফাঁকাইয়া ওখান কইনি। তো তোমরা এই ফুড়িন তোর লগে লাগো ওখানে। এই ফুড়ির শরীর গতকালকে তাকে লাগছো বিশ জন। আচ্ছা, লাগিয়া কিতা কিতা করছো ক্ষতি? কিতা কিতা করছো ক্ষতি? পুরা শরীর তোমরা বিশ জনের শরীর আগুন ধরাই দিব আল্লাহর পবিত্র কালাম দিয়া। কিতা কিতা করছো ক্ষতি? কিতা কিতা করছো? হ্যাঁ, কিতা কিতা করছো? কোনো ক্ষতি করছো না? করছো নি? কিতা করছো?
হইতাম হইতাম
হ্যাঁ, এইটা না ক্ষতি যেখান করছো এটা আমি দেখি, আর তোমরা না হইলেও আমি দেখি আর।
দেখলে তো বালা, দেখলে তো বালা।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা জাদু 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 জানো নি? জাদু করা জানো নি? হ্যাঁ, জাদু করা জানো? বান মারা জানো নি? বান মারা জানো নি? বান মারাও জানো, জাদু করাও জানো। আচ্ছা, আমরাও জানি তোমরার বান জাদু যেটা খাটার কইতাম নি? হুম, ও ভাই চাও, ওখান কিতা? ইয়ান কিতা?
চাকু।
চাকু। ওখান চাকু নি?
খাঞ্চি।
খাঞ্চি। খাঞ্চিয়ে কিতা করে?
খাটে।
খাটি। তোমরা কাফির হিন্দু, বুঝছো নি? তোমরা বান আর জাদু খাটতে আমরা বেশ সময় লাগে না, এক মিনিট। কইতাম নি? ও দেখো, রইছে নি তোমরা বান আর জাদু? হ্যাঁ, রইছে নি? হ্যাঁ, রইছে নি? না, জবাই করে নিতাম। হুম, মারি বেড়াই দিব একেবারে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা আশ-শাইতানি কানা যায়ীফা। ওই শয়তানের দোসরদেরকে তোমরা কাতল করো, ওদের মক্কর খুবই দুর্বল। ওই শয়তানের দোসরদেরকে তোমরা কাতল করো, ওদের মক্কর খুবই দুর্বল। দুনিয়া থেকে জীবনের তরে চলে যেতে চাও না বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে যাই, বাঁচতে যাই।
হুম, বাঁচতে চাও? মানুষকে সাতাইয়া ডিস্টার্ব করে বাঁচতে হলে একটাই পথ, ইসলাম ধর্ম কবুল করতে হবে, ঈমান আনতে হবে এবং জীবনের তরে এই অপকর্ম মানুষের সাথে করো যেটা, এটা জীবনের তরে ছেড়ে দিতে হবে। বাঁচতে হলে একটাই পথ, আল্লাহর দিনকে ঈমান আনতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং আল্লাহর দিনকে মানতে হবে। রাজি? হ্যাঁ, মুসলমান হইতে? হ্যাঁ, মুসলমান হইতে না? উস্তাদ বুস্তাদ ইতা সব ছাড়িয়া একমাত্র আল্লাহরে মানতে হইব, মুসলমান হইতে হইব, ওয়াদা করতে হইব, মুসলমানের জাগাত থাকতে হইব, হিন্দুদের জায়গা তার যাইতে পারত না, কাফিরদের জায়গা তার যাইতে পারত না। ওইলে তোমরা ছাড়ি দেওয়া হইব, না হয় ছাড়া যাইত না। রাজি থাকলে এক চাপুন, না হইলে দুই চাপুন।
এক।
এক, অর্থাৎ মুসলমান হইতাই না, হ্যাঁ, ইমান আনতাই না, জাহান্নামী হয়ে যেতাই। হ্যাঁ, তাইলে তোমাদেরকে কাতল করতে বাধ্য হচ্ছি।
বিশ্বজনের চোখ বন্ধ করো, বিশ্বজনের চোখ বন্ধ করো, মরার জন্য প্রস্তুতি নাও। বিশ্বজনের চোখ বন্ধ করো, মরার জন্য প্রস্তুতি নাও। চোখ বন্ধ, চোখ বন্ধ, মরার জন্য প্রস্তুতি নাও। মরার আগে কিছু খাইবা? কিছু চাহিদা আছে? বলার কিচ্ছু আছে? কোনো চাহিদা আছে? কোনো কিছু খাইতে চাও? বলতে চাও? মরার জন্য বিশ্বজনের প্রস্তুতি নাও। আর মুসলমান মেয়েদেরকে তোমরা ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, এই দুষ্ট খবিস বাদ ফেরত কাফির বিশটা জিনকে হত্যা করতে আয় আল্লাহ আমি বাধ্য হচ্ছি। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের শক্তিতে আয় আল্লাহ তাদেরকে আয় আল্লাহ কাতল করতে বাধ্য হচ্ছে। আয় আল্লাহ, আমাকে তৌফিক দান করেন, আপনি সাহায্য করেন। আয় আল্লাহ, আপনার পবিত্র কালামের শক্তিকে জাহির করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টুকরা টুকরা হয়ে যাও। আল্লাহু আকবার। তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন। আয় আল্লাহ, তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে সব, এদিকে, এদিকে, ওদিকে। বাবাই, তোমার নাম কি তা?
সামিয়া।
হ্যাঁ, হুম হুম ধরো। তোমার আব্বার নাম?
আব্দুল জালাল।
হ্যাঁ,
আব্দুল জালাল।
আম্মার নাম?
শাহনাজ খান।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
গুরুবাজার স্কুল এন্ড কলেজ।
কোন ক্লাসে?
এইট।
আচ্ছা, খানি খাও। উঠো, উঠি আটো চাই, দেখো আল্লাহ সুস্থ করে দিব।